সম্মানিত সুধী, উন্নত মানের তিন জোড়া রানিং কবুতর বিক্রি করা হবে। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, এগুলোকে বলা হয় সোয়াচন্দন কবুতর। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং একটা জোড়া। বাচ্চাসহ এই জোড়াটার দাম 500 টাকা। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার পেয়ার, এগুলো ব্ল্যাকলেস শার্টিন, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং হেলদি আছে জোড়াটা। দেখতেই পাচ্ছেন বেবিগুলা খুবই কিউট। এরা আবার ডিম পারবে অল্প কিছুদিনের মধ্যে, মাদির পেটে ডিম চলে আসছে। তো যেই নেন, যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত নেওয়া ট্রাই করবেন, তাহলে ডিমটা আপনার বাসায় পারবে। এই জোড়াটাও বাচ্চা সহ 1000 টাকা পড়বে, সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। এটা হচ্ছে লাস্ট পেয়ার, এগুলোকে বলা হয় দামাসিন কবুতর। এটাও ফুল রানিং একটা জোড়া এবং হেলদি। দামাসিন কবুতরগুলা যারা উড়াতে চান তাদের জন্য খুবই ভালো হবে। এগুলো হচ্ছে দামাসিন, ঘিয়া দামাসিন বলে। বাচ্চা সহ এই জোড়াটার দাম হচ্ছে মাত্র 800 টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে বা নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এখনই স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।